বসা কোনো টেনশন নেই নো এরা মারলে চলবে না কি থেকে চলবে না বল মারার আগে বলের সম্বন্ধে জানতে হয় বলটা কোন অ্যাঙ্গেল দিয়ে মারলে কোন অ্যাঙ্গেলে যাবে এই যে ফুটোটা দেখা পাচ্ছ এই ফুটোটা বলের সামনের ফন্ডে রাখতে হবে সামনের পজিশনে ঠিক আছে এইরকম ভাবে বলটা বোঝাতে হবে বলটা মারতে হবে নিচে অ্যাঙ্গেল করে অ্যাঙ্গেল করে মারলে এখান থেকে কাট হবে এই অ্যাঙ্গেল দিয়ে মারলে বলটা এখান থেকে আসবে এখান থেকে আসবে ঠিক আছে এখান থেকে কাট হবে গুলকি কেন গুলকির ঠেকাতে পারবে না দরকার হলে আমি মেরে দেখিয়ে দিচ্ছি আরেকটা এরকম ভাবে বলটা বোঝাতে হবে গুনে গুনে এরকম ছপা পিছনে আসবে ঠিক আছে ঠিক এই পজিশনে আসবে ঠিক আছে একটা পায়ে এরকম থাকবে একটা পায়ে থাকবে ঠিক আছে দেখো তুমি প্লাস বল প্লাস আমি প্লাস গুলকি আচ্ছা গুলকি দরকার হয় আরেকটা জোড়া গুলকি লাগাও জোড়া গুলকি লাগাবে একা ঠিক আছে রেডে বল ভালো না আমরা যে বল খেলেছি আর সে বল আর এ বলের মধ্যে অনেক ফারাক বুঝতে পারছি বল ভালো না বলের জন্য অসুবিধা হয়ে গিয়েছে